শ্রবণ করছে। তার থেকে ধন্যবাদ জানানো উচিত আজকে যার সাথে আমার গান, নুরু দেওয়ান সাহেব। একটা কথা একটু খোঁচা দিয়া গেছিলাম, তো খোঁচার কারণে যেই মোচা বাইরেছে মোটামুটি আপনাদের ভালো লাগছে না?
হ্যাঁ
তাইলে দেখা যায় খোঁচা দেওয়াতে কথাগুলি বাইরেছে, নাহলে তো পেটের ভিতরেই থাকতো।
হ্যাঁ,
এ আলো এই আবার যাইতো গা, মনে করেন আপনারে আর আমারে ঠকাইয়া এ আলো এই আবার পদ্মার পাড়ি দিত। অতি চমৎকার ভাবে সেই শ্রীকৃষ্ণ রাধিকার প্রেম লীলার যে বিশ্লেষণ তিনি করলেন, খুব ভালো লাগলো। তবে আজকে কইতে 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 মনে হয় একটু বেশি কইয়ালাই। আবার কয় কয় আজকে ভাবের একটা শিল্পী পাইছি, এমন শিল্পী না পাইলে আমার আবার শরীরটা গরম হয় না।
গরম হয় না।
আসলে বিষয় হচ্ছে চমৎকার ভাবে আলোচনা করেছে, তবে আমারও গানের মধ্যে একটা কথা সে পয়েন্ট ধরছে।
হ্যাঁ
কথায় আছে ওই যে এক পদের মাছ আছে না, ছাই দিয়ে লাগুল পাওয়া যায় না। বেশিরভাগ বাইং মাছটাই মনে হয় পরিচিত। তো আসলে যতই প্যাঁচ দেন ক্যাচ দেন এই করেন সেই করেন না কেন, আমরা কিন্তু বয়াতি গোষ্ঠীর মানুষ। ছোট হইতে পারি, কই সাপ কিন্তু ছোট হইলেও সবর দিলে ওইটার বিষ আছে।
আচ্ছা, শিশি মানে কোনটা?
একটা গানের মধ্যে বলেছিলাম নবীজির শানের মধ্যে আছে ফকির দরবেশ বাদশাহ অলি, তুলিতে সেই ফুলের কলি, কান্ধে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে বৃক্ষতলায়।
হ্যাঁ।
সেখান থেকে তার একটি পয়েন্ট, আজকে যার বাড়িতে এসেছে তারাও ফকিরি পদবীর মানুষ, সেই সিলসিলা মোতাবেক তারা চলাফেরা করে। সেই সাথেই চান আমার আবুল আয়েজ ফকির, দুলাল ফকিরের বাড়িতে আমরা আছি নাকি? তো সেইখান থেকে তার জানার বিষয় যে ফকির যারা, তারা এক প্রকারের ফকির আছে, তারা তিন কোনার লেংটি পরে শুধু পরিধান করে, সমস্ত শরীরের মধ্যে তারা শুধু তিন কোনা একটা লেংটি পরিধান করে থাকে।
তার জানার বিষয়ে তিন কোণার মধ্যে তিনটা মহাজন আছে, মালিক আছে বা মালিক থাকে। এই তিনজন মালিকের নাম কি? অতি চমৎকার প্রশ্ন। তবে এই গানটা, এই নবীজির শানটা প্রায় প্রায় আমি করে থাকি, এইভাবে কেউ প্রশ্ন করে নাই। নতুন একটা মানে প্রশ্নটা যে উনি করছে, ওনারা আসলে ধন্যবাদ দেওয়া উচিত।
আচ্ছা।
কারণ ওই যে বললাম, জিজ্ঞাসা না করলে কখনো উত্তর পাওয়া যায় না।
হ্যাঁ।
সারা জীবন আপনার মনের ভিতরে প্রশ্ন থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনি সেখানে প্রশ্ন দাঁড়ায় করাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত তার উত্তর পাবেন না।
হ্যাঁ।
তাই পালায় যাওয়ার আগে কথাটা বলে তারপর পালায় যাও। সনাতন ধর্ম মোতাবেক একটা হচ্ছে সনাতন ধর্ম, যারা আমাদের আহ হিন্দু ধর্মের অনুসারী যারা, তাদের বিষয়টা আলাদা। আমাদের মুসলমান ধর্মে যারা আমরা আছি ইসলাম মোতাবেক, সেটা একটা আলাদা বিষয়। তবে যত কিছুই বলি না কেন, আমি আগেই বলেছিলাম একজনকে পাওয়ার জন্যই এত আড়াআড়ি ফাড়াফাড়ি আরাধনা উপাসনা যত কিছুই বলি, এই সৃষ্টিকর্তা তো একজনই, আপনাকে আমাকে সৃষ্টি করছে।
হ্যাঁ।
তো সেইখান থেকে সনাতন ধর্ম মোতাবেক হচ্ছে ব্রহ্মা বিষ্ণু শিব। এটা যারা সেই সনাতন ধর্মের হিন্দু ধর্মের অবলম্বী আছেন তারাই বুঝতে পারবেন, জানতে পারবেন। সনাতন ধর্মের মধ্যে তিনজন মালিক হচ্ছে ব্রহ্মা বিষ্ণু শিব। আর আমার ইসলাম ধর্মের মধ্যে যদি বলতে যাই তাহলে হচ্ছে আল্লাহ রাসূল আদম। আল্লাহ রাসূল আদম। আশা করি আপনার উত্তর আপনি পাইছেন, না পাইলে তারাই বলবেন সমস্যা কি, শোয়ার জায়গায় শোয়া শের নাকি শেরের জায়গায় শোয়া শের।
হ্যাঁ, দেড় কেজি থেকে আধা কেজি।
তো যাই হোক, আজকে চমৎকার একটি পালা দেওয়া হয়েছে, যে পালা সচরাচর সব জায়গায় বর্তমানে পাওয়া যায় না।
হ্যাঁ।
নয়তো গুরু শিষ্য, খাজা বড়পীর, শরিয়াত মারফত ইত্যাদি ইত্যাদি নবুয়ত বেলায়েত নানান রকমের পালা বর্তমানে বের হয়েছে বা দেওয়া হয়ে থাকে স্টেজে। আদম শয়তানও দেয়, তাই না?
আবার বলে কি এর কি যে কত রকমের পালা যে বর্তমানে শুনি নতুন নতুন। তো যে পালা দেওয়া হয়েছে গুরু এবং ভক্তের পালা, এটা গুরু শিষ্যের পালা না কিন্তু বাবা। গানটা কিন্তু আজকে অনেক বেশ কম, যেহেতু ভক্তের ভূমিকা নিয়ে আমি দাঁড়িয়েছি। যিনি গান রাখলেন আমার প্রতিপক্ষ বন্ধু, আজকে তাকে দেওয়া হয়েছে গুরুর ভূমিকা। অতি চমৎকার করে তিনি তার স্টেজ করলেন, গান রাখলেন একটি উপদেশমূলক, পরপর আরেকটি উপদেশমূলক গান রাখলেন। তবে বারবারই বলতেছিল যে স্টেজে নাকি ভক্তের স্টেজটাই আগে হয়, গুরুর স্টেজ নাকি পরে। কিন্তু আমার জন্য তো সুবিধা হয়েছে, গুরু তো আগেই থাকবে। তো ভক্তের ভূমিকা থেকে কিছু গান, কিছু কথা আমরা আমি অন্তত চেষ্টা করবো যতটুকু জানি। আমি তো ক্ষুদ্র জ্ঞানের মানুষ, যদি আপনাদের দোয়া থাকে, মালিকের দয়া থাকে, তাহলে হয়তো গাইতে পারবো। ধন্যবাদ। হ্যাঁ বাবারে, ভক্ত তখনই হয় যখন পরিপূর্ণ হয়ে যায়। যার মধ্যে অভাব থাকে সে হচ্ছে শিষ্য, যার মধ্যে আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া থাকে সে হচ্ছে শিষ্য। আর ভক্ত যে, তার কোনো চাওয়া পাওয়া থাকে না, সে একমাত্র চায় তার মুর্শিদের কৃপা, মুর্শিদের দয়া, তার চরণের ধুলা, তার গুরুর কাছ থেকে একটাই চাওয়া, যেন ভক্ত হয়ে মুক্তি পেতে পারে। তাই দয়াল গুরুজির চরণে আজকে যেহেতু গুরুর ভূমিকায় আমার নুরু দেওয়ান সাহেব উনি আছেন, আজকে আমি তাকে ভক্তি দেব একমাত্র আমার মুর্শিদ, যার কাছে আমি নিজেকে অর্পণ করেছি, আমার মজিবুল বর্ষণ আল মাইজ ভান্ডারী। আমি মনে করব আজকে নুরু দেওয়ান সাহেবের মধ্যে তিনি বিরাজমান আছেন। আমার আর কিছুই চাওয়ার নাই, যদি দয়ালের কৃপা থাকে, দয়াল যেন আমাকে কবুল করে নেয়।
একটি কথা খুব ভালো লাগলো, পীড়িত পীড়িত কুপীড়িত সুপীড়িত, কুরিত সুরিত, আর হচ্ছে পীড়িত। শব্দ হচ্ছে তিনটা, ভাব কিন্তু তিনটার তিন রকম। বাবারে, যারা কুড়িতে গেছে, কুড়িত পথে চলাফেরা করে, তাদের ইহকালও শেষ, পরকালও শেষ। আর এই মায়াজালের মধ্যে থাইকা যারা প্রীতি করে তাদের হচ্ছে আরেকটা ভাব। তবে সুহৃদদের মধ্যে যারা চলাফেরা করে, আমার সেই সাচাই চান বাবা, আমার সেই আবুল আয়েশা বাবা, আজকে তাদের মতে পথে যারা চলে তারা কিন্তু সুহৃদের অনুসারী। সেইখান থেকে আমার একটি গান আগে আমি রাখি। একটা হচ্ছে সুভাব, একটা হচ্ছে কুভাব। আমি ভক্ত, আমি ভক্ত থেকে দয়ালের কাছে প্রার্থনা করি, দয়াল সর্বদা আমার মধ্যে সুভাবের সুবাতাসের সৃষ্টি রাখো। সেইখান থেকে আমার প্রার্থনা স্বরূপ একটি গান রাখি। রাঙা।